ছোটবেলায় মায়ের দেওয়া উপহার। মনা, এই দেখ তোর জন্য কি এনেছি। কি মা এটা? বাড়ি আসার সময় পাড়ার মোড়ে দোকানে একটা জামা দেখে খুব পছন্দ হয়েছে, তাই তোর জন্য নিয়ে আসলাম। দেখ তো তোর পছন্দ হয়েছে কিনা। নতুন জামা মা আমার জন্য? তোর ভালো লেগেছে মা? হ্যাঁ মা, তোমার পছন্দ করা জিনিস আমার সব সময় ভালো লাগে। মা আমি যাই, সবাইকে গিয়ে আমার নতুন জামাটা দেখিয়ে আসি। এই দেখ মনা। কি মা? তোর জন্য নতুন জামা এনেছি। মা তুমি এটা কি জামা এনেছো? কেন মনা, পছন্দ হয়নি তোর জামাটা? না মা, আমার জামাটা একদম পছন্দ হয়নি। এটা কেমন দেখতে একটা জামা নিয়ে এসেছো, তোমার পছন্দ একদম ভালো না। এখন বড় হয়ে গেছিস জন্য মায়ের পছন্দ আর পছন্দ হয় না, তাই না রে মা? কিন্তু ছোটবেলায় তো সব মায়ের পছন্দের জিনিসই পরতি। মা ছোটবেলায় যা করেছি করেছি, এখন আমি বড় হয়ে গেছি, তুমি আমায় টাকা দিয়ে দিতে পারতে, আমি নিজেই কিনে নিতাম। ভুল হয়ে গেছে রে মা, পরের বার থেকে তুই তোর পছন্দ মতোই জামা কিনিস। যারা যারা মাকে ভালোবাসো অবশ্যই কমেন্টে মা লিখো।